নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। রবিবার দক্ষিণবঙ্গে কালবৈশাখীর সতর্কতা। আজ রবিবার থেকে সোমবারের মধ্যে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত ও শিলাবৃষ্টির মতো পরিস্থিতির পূর্বাভাস। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ময়মনসিংহ, মদন, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, সিরাজগঞ্জ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, বহরমপুর, মালদাহ, খড়গপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আরামবাগ, চন্দননগর, বনগাঁ এই সব জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় দমকা বাতাস বইবে। কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি অর্থাৎ সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, শীতলকুচি, ঠাকুরগাঁও, নওগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, বোদা সব জেলায় সতর্কতা থাকছে। রবিবার থেকে মঙ্গলবার ঝড় বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গ জুড়ে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, সিলেট, শীতলকুচি, ঠাকুরগাঁও, পঞ্চগাঁও, নওগাঁও জেলাগুলিতে। দার্জিলিং সহ বাকি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আবহাওয়ার প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব যে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড করা হতে পারে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু রবিবার আমরা দেখতে পাচ্ছি মুড়িতে পঁয়ত্রিশ ডিগ্রি, পুরুলিয়াতে ছত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি, দুর্গাপুরে ছত্রিশ ডিগ্রি, ধানবাদে চল্লিশ ডিগ্রি, মিহিজামে আটত্রিশ ডিগ্রি, সিউড়িতে পঁয়ত্রিশ ডিগ্রি, এদিকে দেখতে পাচ্ছি কাটোয়াতে আমরা ছত্রিশ ডিগ্রি, মেহেরপুরে ছত্রিশ ডিগ্রি, পাবনাতে পঁয়ত্রিশ ডিগ্রি, শৈলকুপাতে পঁয়ত্রিশ ডিগ্রি, ফরিদপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, মাদারীপুরে চৌত্রিশ ডিগ্রি, খুলনাতে বত্রিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা রেকর্ড করা কিন্তু হবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিকে হলদিয়াতে তেত্রিশ ডিগ্রি, গঙ্গাসাগরে একত্রিশ ডিগ্রি, হলদিবাড়িতে বত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে বত্রিশ ডিগ্রি, মাথাবাড়িতে বত্রিশ ডিগ্রি, পিরোজপুরে কিন্তু চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা বন্ধুরা রবিবার রেকর্ড করা হবে। আমরা এবার দেখে নেবো রবিবার কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি দুপুরের পর, তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগর, এদিকে কুমিরমারি, কসবা, সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মগলা, পিরোজপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বারহাটি, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুরে দেখতে পাচ্ছি বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি আরেকটু রাতের দিকে লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই রাতের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ সহ কলকাতা বেশ কিছু জায়গায় কিন্তু ভারী টানা বজ্রবিদ্যুতের সঙ্গে কিন্তু শিলাবৃষ্টি ও কালবৈশাখীর মতো পরিস্থিতি আমরা এখানে লাইভ দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু সবচেয়ে তাণ্ডব বেশি লক্ষ্য করা যাবে। এদিকে ঝড়খালি, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এদিকে দয়াপুর, কসবা, কুমিরমারি, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাসন্তী, সেই সঙ্গে বন্ধুরা আমরা যদি একটু জুম আউট করে দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, তকি, বাদুড়িয়া, নিউ টাউন, কলকাতা, বজবজ, এদিকে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, বারুইপুর, কেটেলা, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী ঝড় বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া এবং শিলাবৃষ্টির পূর্বাভাস কিন্তু থাকছে। সেই সঙ্গে মৎস্যজীবীদের কিন্তু লাল সতর্কতা কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। আমরা যদি একটু উপরের দিকে যাই বন্ধুরা দেখতে পাচ্ছি ওইদিকে বনগাঁ, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি বগুলা, কৃষ্ণনগর, মোড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, এদিকে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, দমকুল, করিমপুর এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলমডাঙ্গা, ডুমুরদহ, মেহেরপুর, সেই সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা কটেজপুর, মাগুরা, বালিচক, ফরিদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বাগমারা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলা, ত্রিপুরার এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, কলাপাড়া এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টি লাল সতর্কতা বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি চর রাজীবপুর, তুরা, এদিকে দেখতে পাচ্ছি বঙ্গাসি, শিলং, গোয়ালপাড়া এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি গড্ডা, মহকমা, ব্যাংকা, হাসনাদিয়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, এদিকে সোনামুখী, বাঁকুড়া, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিবাড়ি, দীঘা, কোনটা এই জায়গাগুলোতে কিন্তু সেই রকম বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি এদিকে জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, এদিকে শ্রীকান্তপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা চন্দননগর, এদিকে পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া, আমরা দেখতে পাচ্ছি মুড়াগাছা, দেবগ্রাম, নওদা, করিমপুর, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা মেহেরপুর, বাহেরমারা, লালপুর, পূর্ণিয়া, সিংড়া, সেই সঙ্গে বগুড়া, আলমদিঘি, আক্কেলপুর, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা পাকনিতলা, বালুরঘাট, পঞ্চডিবি, এদিকে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, জামালপুর, এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। রংপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা সৈয়দপুর, বিরামপুর, গঙ্গারামপুর, পরশা এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু সোমবার বন্ধুরা আঠাশ তারিখ লক্ষ্য করি তাহলে দেখছি পাহাড়ি জেলাগুলিতে বন্ধুরা দেওঘর, গড্ডা, ধুলিয়ান, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে রাজমহল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বারহাট, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, মেহেরপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছি আমরা ফাঙ্গাসা, পাট পাবনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভাঙ্গুড়া, টাঙ্গাইল, এদিকে নগরপুর, শিবালয়া, ধামাল, ঢাকা, দোহার, এদিকে ফরিদপুর, বালিচক, মহকমা, এদিকে দেখতে পাচ্ছি মুকসুদপুর, শিবচর, নড়াইল, গোপীনাথপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা নড়াইল, যশোর, অভয়নগর, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, সেই সঙ্গে লক্ষ্য করে সাতনগর, এদিকে দেখতে পাচ্ছি আমরা মোংলা, বাহিরহাট, কাকুয়াখালী, এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, কালবৈশাখী এবং শিলাবৃষ্টির কিন্তু সতর্কতা থাকছে। এদিকে মৌলভীবাজার, শিলাহাট, মদন, কিশোরগঞ্জ, সেই সঙ্গে বাগমারা, বহরমপুর, শিলং এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি কলকাতা সাইডে দেখি দীঘা, মন্দারমণি, খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে ঝুগুরদহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি খতরা, সেই সঙ্গে লক্ষ্য করলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সিম্পাল, তালডাঙ্গা, এদিকে রত্নাপুর, এই জায়গাগুলোতে ইন্দপুর, সালদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেহেলদা, তমলুক, এদিকে দেখতে উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া, এইসব অঞ্চলগুলোতে বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা যে কোন কোন জায়গায় বজ্রপাতের সতর্কতা রয়েছে, তাহলে কিন্তু বন্ধুরা আঠাইশে এপ্রিল সোমবার আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের লাল সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। এদিকে উড়িষ্যা, যশোর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তমলুক, কলকাতা, বারুইপুর, মাঝিপুর, কসবা, বাংলাদেশের শ্যামনগর, মোগলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, এদিকে দেখতে পাচ্ছি আমরা টুঙ্গিপাড়া, এদিকে বাগেরঘাট, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর, ঢাকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মুন্সিগঞ্জ, হোমা, সেই সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এই জায়গাতে বন্ধুরা অতিরিক্ত বজ্রপাতে লাল সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু উনত্রিশ তারিখে দেখি বন্ধুরা, উনত্রিশ তারিখে কিন্তু তাহলে উনত্রিশ এপ্রিল যদি লক্ষ্য করি বৃষ্টিপাতের পরিমাণ এবং বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আরও বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি বন্ধুরা একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কোপড়া, রায়পুর, এদিকে আমরা যদি লক্ষ্য করি বন্ধুরা দেখতে পাচ্ছি অম্বিকাপুর, সেই সঙ্গে রাঁচি, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, পাটনা, এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এইদিকে বিশেষত পশ্চিমবঙ্গে এদিকে যদি আমরা লক্ষ্য করি বাদাম পাহাড়, বেহেলদা, সেই সঙ্গে যদি লক্ষ্য করি জামশেদপুর বন্ধুরা, সেই সঙ্গে দেখা যাচ্ছে পগডা, বিরা, সেই সঙ্গে যদি আমরা একটু খাতড়া, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা চন্দননগর, খড়দহ, কলকাতা, হাবড়া, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা গৌরকন্ডি, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম, বেহেলদা, এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস থাকছে আগামী উনত্রিশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।